আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবার নতুন করে একটা কাজ নিয়ে আসলাম। এটা হচ্ছে Nokia G ten T A তেরো চৌত্রিশ। দেখতে পাচ্ছেন এটা জিরো দশমিক জিরো জিরো এম্পিয়ার টানতেছে। তো আমি এটা পাওয়ার সেকশনের যে স্টেনসিল সেটা রিমুভ করবো। রিমুভ করে তারপর দেখবো আমাদের বাক ভোল্টেজ কোনো শর্ট আছে কিনা, বিপিএস ভোল্টেজ ঠিক আছে কিনা, বিপিএস জিআর ভ্যালু, ডায়োড ভ্যালু সব কিছু ঠিক আছে কিনা। তো এখানে ডায়োড ভ্যালু সবগুলো মাপ দিলাম, সবকটা ডায়োড ভ্যালু ঠিক আছে। এখন আমরা হট টেস্ট করব। সরাসরি ভোল্টেজ ইনজেক্ট করে তারপর আমি বিপিএস ভোল্টেজ এবং বাক ভোল্টেজগুলো চেক দেবো। দেখবো আমাদের বাক ভোল্টেজ এমনকি বিপিএস ভোল্টেজ তৈরি করা। তো বিপিএস ভোল্টেজ তৈরি করতে তারপর বাক ভোল্টেজ দেখলাম বাক ভোল্টেজ স্টেবল আছে। তো কম্পিউটার কোনো পোর্টও তৈরি করে না, আমি চেক দিয়েছি। তো আমি ফুললি ফুল যে সিপিইউ, ইএমএমসি এবং র্যাম তিনটাই রিমুভ করবো। তো প্রথমে আমি র্যামটা রিমুভ করবো। র্যামটা রিমুভ করার পর তারপর আমি ইএমসিটা রিমুভ করবো। ইএমসি রিমুভ করার পর তারপর আমি সিপিইউটা রিমুভ করবো। তো সিপিইউটা রিমুভ করে বোর্ডটা ভালো ক্লিন করে তারপর আমি সিপিইউটা ইনস্টল করবো। তো আগে আমি বোর্ডটা ভালো ক্লিন করে নেবো। তো আমি ইএমসির পাশে আগে ক্লিন করবো, তারপর ইএম র্যামের পাশে র্যাম ক্লিন করবো, ক্লিন করে তারপর সিপিইউর পাশে আমি ক্লিন করবো। যত সুন্দর ক্লিন হবে তত সুন্দরই কাজটা সম্পূর্ণ হবে। আর কোনো ধরনের যদি পেস্ট লেগে থাকে কিংবা কোনো ময়লা যদি ভিতরে থাকে, আইসির ভিতরে কিংবা বোর্ডের মধ্যে অবস্থিত থাকে, তো আইসি লাগালে আইসিটা বসবে না। আর যদি না বসে তাহলে তো মোবাইলটার অনই হবে না। তো আমি ভালোভাবে ক্লিন করে নেব, আশেপাশে যা যত ময়লা আছে সেগুলো ক্লিন করে নেব, কোনো পেস্ট যাতে না লেগে থাকে। তো আমরা সিপিইউটা ভালোভাবে ক্লিন করে নেব, যে ব্ল্যাক পেস্ট লেগে রয়েছে সেগুলো যাতে না থাকে। তারপর আমরা ইএমসিটা ক্লিন করে নেব যাতে ব্ল্যাক পেস্ট না লেগে থাকে। তারপর আমরা র্যামটাও ক্লিন করে নেব। তো আমাদের কথা হচ্ছে যত সুন্দর ক্লিন হবে তত সুন্দর কাজটা সম্পূর্ণ হবে। তো আমরা সিপিইউটা ভালোভাবে বোলিং করে নেব। দেখতে পাচ্ছেন বোলিং সম্পূর্ণ হয়ে গেছে আমাদের। তো আমরা ইএমসিটাও ভালোভাবে বোলিং করে নেব। আমাদের ইএমসি বোলিং করা শেষ, তো আমরা র্যামটাও বোলিং করে নেব। সুন্দর বল করতে হবে যেন কোনো বল মিসিং না থাকে। তো আমাদের র্যামও বোলিং করা শেষ। তো আমি প্রথমে সিপিইউটা ইনস্টল করব, ভালোভাবে ইনস্টল করবো যাতে কোনো ধরনের লাইন ভিতরে মিসিং না থাকে। তো আমরা তারপর র্যামটা ইনস্টল করব। র্যামের ডট দেখে তারপর ইনস্টল করতে হবে যাতে ভুল পজিশনে না বসে। তারপর আমরা ইএমসি বসাবো না, না বসে আমরা ইউএফআই লাগিয়ে চেক দিব হেলথ রিপোর্ট কী অবস্থায় আছে। আমি ইউএফআই লাগিয়ে নিলাম। এখন আমরা ইউএফআই বক্সে লাগিয়ে এখন আমরা আইডেন্টিফাই দেবো। আইডেন্টিফাই দেওয়ার পর হেলথ রিপোর্টটা চেক দেবো, দেখবো আমাদের হেলথ রিপোর্ট কোন পর্যায়ে আছে। দেখতেই পাচ্ছেন হেলথ রিপোর্ট একদম খারাপ, মানে ইএমসি আর চলবেই না। তো আমাদের ইএমসিটা চেঞ্জ করতে হবে। তো আমরা ব্যাকআপ নিয়ে নেবো, ফাইল ব্যাকআপ নিয়ে নেবো, নিয়ে নিয়ে তারপর নতুন একটা ইএমসির মধ্যে ইনস্টল করব। তো আমরা স্যামসাংয়ের ইএমসি নিয়েছিলাম, তো অনেক সময় লেগে যাবে তাই ভিডিওটা কাট করে দিয়েছি। তো আমরা দেখতেই পাচ্ছেন আগে ছিল কিংস্টন, তো আমরা এখানে স্যামসাংয়ের ইএমসি ইনস্টল করতেছি। তো ফুল ডাম্প ফাইল রিড করে তারপর রাইট করছি, তারপর আমি আনলক টুল দিয়ে নর্মাল ফ্ল্যাশ ফাইল দিয়ে ফ্ল্যাশ করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যান্ড্রয়েড লোগোটা এসে পড়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলটা ফুলি ফুল রান হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন মোবাইলটা ফুলি রান হয়ে গেছে।
যে বোর্ডটা কাজ করছে সে বোর্ডটা আর পুরোনো আইসিটা।